নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সকালবেলায় চলে এসেছি আমাদের উখড়া স্টেশনে। তার কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি কলকাতা মাকে মাসির বাড়িতে ছাড়তে। এতদিন তো মা আমার কাছে ছিল, আপনারা তো সবাই জানেন। তো মাকে এবার মাসির বাড়িতে ছেড়ে আসবো, মা তারপরে পুনা চলে যাবে। তো একদিকে যেমন খারাপও লাগছে, একদিকে খুব কষ্টও হচ্ছে, কিন্তু কিছু করার নেই, মাকে তো যেতেই হবে। তো আর এই যে ট্রেনটা দেখছেন, এটা হচ্ছে আমাদের এখানে মালগাড়ি বলে। পুরো ট্রেনটাই কয়লায় ভর্তি, দেখতে পাচ্ছেন, পুরো ট্রেন কয়লাতে ভর্তি। আমি যেখানে থাকি সেটা তো কোলফিল্ড এলাকা, তো এখানে কয়লারই রপ্তানি বেশি হয়। তো এই ট্রেনে করে কয়লা মানে সব জায়গায় চলে যায়, যেখানে যেখানে দরকার। তো এই যে একটা ট্রেন চলে গেল, আর ওই ট্রেনটা দেখতে পাচ্ছেন, ওটা পুরো ফুল হয়ে একদম দাঁড়িয়ে আছে, ওটাও কখনো যাবে। এইভাবেই পুরো কয়লাগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো হয়। তো আমাদের ট্রেন এখনও আসেনি, তাই ভাবলাম একটু ভিডিও করি, একটু সেলফি তুলি। যে আর কর্তামশাই এসেছেন আমাদেরকে ট্রেনে চাপাতে। তো ট্রেন চলে এসেছে আমাদের, আর ট্রেনে বসে গেছি। আর জানলার সিট তো মাস্ট চাই চাই, জানলার সিটটাও কোনো রকমে পেয়ে গেছি। তো বাইরের দৃশ্যটা দেখুন, চারিদিকে শুধু হলুদ ধান ক্ষেত, খুব সুন্দর লাগছিল। আর ট্রেনে চাপবো আর ঝালমুড়ি খাবো না তা তো হতে পারে না, তাই ঝালমুড়িওয়ালা এসেছিলো, তো নিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি। ট্রেনের এই ঝালমুড়িটা খেতে সত্যি খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তাই জন্য নিয়ে নিয়েছিলাম তিনজনের জন্য তিনটে ঝালমুড়ি, আমি, মা আর আমার ছেলে। তো অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমরা হাওড়া স্টেশনে ঢুকছি। হাওড়া স্টেশনে ঢোকার আগেই ট্রেনটা এত আস্তে আস্তে চলে, মানে অর্ধেক টাইম এখানটাতেই পৌঁছে হয়ে যায়। তো হাওড়া ঢুকছে যেহেতু ট্রেনটা, তো আমাদের লাগেজগুলো এবার উপর থেকে নামিয়ে নিতে হবে। এই যে এগুলো হচ্ছে আমাদের লাগেজ, এতগুলো দেখছেন তো, এতগুলো হচ্ছে আমার মায়েরও আছে, আমাদেরও আছে, তাই জন্য এতগুলো। ছেলে গেম খেলছে, মা বসে আছে। তো চলুন লাগেজগুলো এবার আস্তে আস্তে নামিয়ে নিই আমি। হাওড়া তো প্রায় ঢুকেই গেলাম, প্ল্যাটফর্মেও ঢুকে গেছে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছিলাম, এবার বাইরে যাব। তো বাবুর হাতেও একটা লাগেজ দিয়ে দিয়েছি, আর আমরা নিয়েছি, এই যে আমি তো দুটো নিয়েছি। তারপরে বাইরে যাব।
12টা 27-এ আমি হাওড়া স্টেশনে। তো এক হাতে ব্যাগ, এক হাতে ফোন, মানে পুরো পাগল পাগল অবস্থা। ফোন কিন্তু ছাড়া যাবে না, মাও বকছে যে ফোনটা রাখ, ফোনটা রাখ, এত ভিড়ের মধ্যে ফোন ব্যাগ সব, কিন্তু ফোন ছাড়লে তো আর ভিডিও করা যাবে না। তো এই সব কিছুই তো একটু একটু করে ভিডিও করতে হবে, তাই জন্য ফোনটাও ধরে আছি, ব্যাগও ধরে আছি, আর এদিকে ছেলেকেও দেখছি, মাকেও দেখছি, মানে সব মিলিয়ে খিচুড়ি হয়ে গেছে। কিন্তু সব কিছু চালিয়ে নিচ্ছি ঠিকঠাক। আর এই যে উপরে ফ্যানটা, এই ফ্যানটা এত আস্তে ঘোরে, কিন্তু ওখানটায় বসলে এত হাওয়া, খুবই ভালো লাগে ওই ফ্যানগুলো। আর এত ভিড় এখানটায়, তো আমি আস্তে আস্তেই যাচ্ছিলাম। এক সময় এই হাওড়া স্টেশনে প্রায় আসা যাওয়া থাকতো, কারণ কি কলকাতাটা হচ্ছে এমন একটা জায়গা আমার কাছে, আমার খুব প্রিয় জায়গা, আমার খুব ভালো লাগে কলকাতা। বিয়ের আগে আমি প্রায় সময় কলকাতাতেই থাকতাম। এক্সাম শেষ হতো কলকাতা, কিছু হতো কলকাতা, মানে কলকাতাটাই আমার জলভাত হয়ে থাকতো, সবসময় কলকাতা। তো এইসব জায়গা আমার কাছে জলভাতের মতনই লাগে, জলভাত মানে একদম ইজি। তো বাবা যতদিন ছিল মা বাবার সাথেই যাওয়া আসা করতো, মা একা ট্রাভেল করতে পারে না। তাই এখন যখন বাবা নেই তো মাকে আমিই দিতে এসেছি। আগেও মাকে নিয়ে আমি কলকাতা অনেকবার এসেছি, তো আজকেও মা যখন পুনে চলে যাবে ফিরে, তো আজকেও মাকে আমি দিতে এসেছি। তো এদিকটা হচ্ছে এক্সিট, তো এক্সিট দিয়ে আমরা বেরিয়ে যাব বাইরে। আর এখানে আমাকে বলেছিল ফোনটা মানে ক্যামেরা অফ করুন, তো আমি এক্সিটটা দেখে ক্যামেরাটা <laughs> অফ করে দিয়েছিলাম। তারপরে আবার বাইরে বেরিয়ে এবারে আমি যাত্রী সাথী থেকে একটা ওলা বুক করেছি, তার জন্য এখানে একটু দাঁড়াতে হবে, এই টিকিট কাউন্টারে টিকিটটা আমাকে কাটতে হবে, ওটিপি দিতে হবে। ভিড়টা আজকে খুবই কম, সন্ধ্যের দিকে এলে এত ভিড় থাকে, মানে একটা ঘন্টা এই লাইনটাতে দাঁড়িয়ে থাকতে হয়। তো সকালবেলায় হয়তো ফাঁকা ফাঁকা, আর আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। এই যে আমার ওলাটা চলে এসেছে, গাড়িতে ব্যাগও তোলা হয়ে গেছে, মা জলের বোতলটা বার করে নিচ্ছে। হাওড়া স্টেশন। আর ছেলে বলছে আমি সামনে বসবো, ও উঠে সামনে বসেও গেল। তো ড্রাইভার দাদাও কিছু বলেনি, ঠিকই আছে। আর এই যে মাকে আমি বলছি তুমি বসো আগে, তো মাই আগে বসুক তারপরে আমি বসবো।
আমিও বসে পড়েছি। এবার চলুন মাসির বাড়ির দিকে যাওয়া যাক। রাত্রেবেলায় এই স্টেশনটা খুব সুন্দর লাগে দেখতে, কারণ কি লাইট দিয়ে লাইটিংটা খুব ভালো লাগে। আমি সকালে খুবই কম আসি, এলে ওই রাত্রের দিকটাতেই আসি। আমাদের ওখান থেকে হুল এক্সপ্রেস বলে একটা আছে, যেটা দুপুর 2টোর সময় আমাদের ওখান থেকে ছাড়ে, আর হাওড়া স্টেশনে সন্ধ্যে 6টার সময় ঢোকে। সেই টাইমটা এলে এই সব দৃশ্যগুলো একটু অন্যরকম লাগে, তো সেটা খুব ভালো লাগে। অনেক দিন পর আজকে সকালবেলায় এসেছি, এটাও খুব ভালো। কলকাতা কোনোভাবেই আমার কাছে খারাপ নয়, কলকাতা আমার কাছে সবসময় ভালো জায়গা। আর ওই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজটা খুব সুন্দর লাগছিল। যেহেতু ফোনটা বেশি বার করতে পারছিলাম না, তাই ভালো করে নিতে পারছিলাম না ভিডিওটা, কিন্তু আমি ভিডিও করেই যাচ্ছি আর মা আমাকে বকেই যাচ্ছে, তোর ভিডিও এখনও শেষ হলো না। তো এবারে সামনের সিটে বাবুকে দিয়েছিলাম, তুই একটু ভিডিওটা কর। ও সামনের সিটে বসে এই ভিডিওটা ও করেছে। হাওড়া ব্রিজ আর নদী সব একসাথে তুলেছে ও, খুব ভালো লাগছিল। এখানটা দাঁড়ালে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই প্রাণ জোড়ানো হাওয়া দেয় ওই হাওড়া ব্রিজটার বাইরে দাঁড়ালে। আর এটা হচ্ছে the ITC royal, এই হোটেলটা, এটাও রাত্রিবেলায় খুব সুন্দর লাগে লাইটিংটা, যারা থাকেন তারা তো জানেনই। আর এই হোটেলটা আমার ছেলের খুব পছন্দ, ও যখনই আসে তখনই শুধু এই আইটিসি রয়্যালেরই ভিডিও বানায়। আর এদিকে উল্টো দিকে তো সায়েন্স সিটি, তো সায়েন্স সিটিটা আগের বারে এসেছিলাম, তখন গেছিলাম ছেলেকে নিয়ে ঘুরতে। আর ওটা হচ্ছে অ্যাটমসফিয়ারটা, এই ভিডিওটাও করেছে ওর, যেহেতু আইটিসি রয়্যালটা খুব ভালো লাগে তাই। তারপরে চলুন আমরা গল্প করতে করতে চলে এসেছি দিশান হসপিটাল। তারপরে এই যে মেট্রোটা, নতুন মেট্রোটা যেটা হয়েছে, ক্ষুদিরাম বসুর মেট্রোটা। আর ওই যে চলে এসেছি আমাদের রুবি, আমাদের রুবি নয় সরি, এই রুবির কাছেই হচ্ছে আমার মাসির বাড়ি। তো আমি মাসির বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। ওলাটা একদম বাড়িতেই পৌঁছাবে আমাদের। তো এই যে আমরা ঢুকে গেছি আমাদের আর আর প্লটে। দুপুরবেলা তো, তাই জন্য রাস্তাটা পুরোটাই ফাঁকা।
তো চলে এসেছি আমরা বাড়িতে, বাড়ির কাছে। এই যে এই রাস্তাটা কাজ হচ্ছে, তাই ড্রাইভার দাদা প্রথমে ঢুকছিল না, কিন্তু অনেক করে বলাতে উনি ঢুকতে রাজি হয়েছেন আমাদের বাড়ির সামনেটা, কারণ অনেকগুলো লাগেজ আছে, টেনে টেনে নিয়ে যাওয়াটা একটু টাফ হয়ে যেত। তাই ড্রাইভার দাদাকে অনেক করে বলাই ও আমাদের বাড়ির কাছে পৌঁছে গেছে। তো চলুন, আমরা তো চলে এসেছি মাসির বাড়ি। অনেক দিন পর এই পাড়া, এই রাস্তা, এগুলোতে অনেক অনেক স্মৃতি আছে আমার। আর এইদিকে হচ্ছে একটা খেলার মাঠ আছে, অনেক স্মৃতি আছে এখানে আমাদের, আমার ভালো ভালো স্মৃতি আছে আমার এখানে। তো এখানে ঢুকলেই সব মনে পড়ে যায় আবার। তো যাই হোক, আমরা বাড়ি, এই যে বাড়িটা, আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। খেয়ে দেয়ে আর ভিডিও করা হয়নি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। খেয়ে দেয়ে একটু ঘুমিয়ে সন্ধেবেলা একটু বাইরে বেরিয়েছিলাম। বাইরে মানে আমার বড় মাসির বাড়িও এখানে, তো বড় মাসির বাড়ি যাওয়ার জন্য আমি আর মা সন্ধেবেলায় বেরিয়েছিলাম। ওই যে মাও যাচ্ছে, বেশি দূর নয়, 5 মিনিটের রাস্তা। তো হেঁটে হেঁটে বড় মাসির বাড়ি যাচ্ছিলাম বড় মাসির সাথে দেখা করার জন্য। এটা হচ্ছে হোসেনপুরের রাস্তা। তো হোসেনপুরের এই রাস্তাটা ধরলেই বড় মাসির বাড়ি। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান। ওই যে দেখুন জিম, এই জিমটা নতুন খুলেছে এখানে। তো জিমটা দেখেই মনে হচ্ছে জিম যেন আমাকে টানছে। তো যাই হোক, বড় মাসির বাড়ি এসেছিলাম, আর এসেই দেখছি একটা ছোট্ট মতন টিয়া পাখি। তার লেজটা দেখুন কতটা বড়, কিন্তু সে কিছুই করলো না, মানে আমাদেরকে কামড়ায়ও নি, কিচ্ছু না। আমরা গেছি, আমাদেরকে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো আর আমাদের পিছন পিছন ঘুরছিল। মাঝে মাঝে নাকি কথা বলে, কিন্তু আমার সাথে তো বললো না। আর এই যে দেখছেন আমার পায়ের দিকে তাকিয়ে আছে কেন, আর দেখুন আমার পিছন পিছনই আসছে শুধু। আমি যেদিকে যাচ্ছি আমার পিছন পিছন যাচ্ছে, তার কারণ আমার পায়ের যে নুপুরটা আছে সেটাও কাটবে দাঁত দিয়ে। ওটাই সবাই বলছে যে আমার পায়ের নুপুরটাও দেখতে পেয়েছে, ও দাঁত দিয়ে ওটা কাটার চেষ্টা করছে, ওই জন্য ও আমার পায়ে পায়ে ঘুরছে। আমি যেদিকে যাচ্ছি ও সেদিকেই যাচ্ছে, আমার নুপুরটা কাটবে বলে। খুব দুষ্টু, কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের আরেকটা ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাকে অনেক ভালোবাসা দেবেন। আমার ভিডিওতে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। টাটা।